আমাদের দৈনন্দিন জীবনে শারীরিক ও মানসিক সুস্থতা কতটুকু গুরুত্বপূর্ণ তা আমরা সকলেই জানি। এর মধ্যে যৌন সুস্থতা আমাদের মানসিক সুস্থতার উপর কতটুকু প্রভাব ফেলে তা আমরা অনেকেই জানি না। বর্তমান সময়ে আমাদের কাজের ব্যস্ততা এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনের জন্য ব্যাহত হচ্ছে আমাদের যৌন জীবন। প্রায়ই দেখা যায় দাম্পত্য জীবন বা যৌন জীবনকে মধুময় করার জন্য অনেকে অনেক রকম প্রচেষ্টা চালায়। এর মধ্যে জিনসেং এক অনন্য সমাধান। জিনসেংয়ের নাম শুনেনি এমন প্রাপ্তবয়স্ক লোক খুঁজে পাওয়া দুষ্কর। আমরা আপনাদের জন্য Organic Care এর পক্ষ থেকে নিয়ে এসেছি KOREAN RED JINSEN পাউডার, যা আপনাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করতে সাহায্য করবে। এই পাউডারটি বিশেষভাবে তৈরি করা হয়েছে শারীরিক শক্তি ও যৌন চাহিদা বৃদ্ধির জন্য। এখন আমি আপনাদের সামনে এই প্রোডাক্টটির গুণাগুণ সম্পর্কে বিশদভাবে আলোচনা করব। জিনসেং মূলত জিনসেং গাছের মূল থেকে আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়ে প্রাকৃতিক নিয়মে তৈরি, যা আপনার শরীরের সঠিক হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এতে আছে red ginseng, vitamin B six, tribulus, magnesium ও জিঙ্ক সহ আরও অনেক উপকারী উপাদান। এই পাউডারটি সেবনে দেহের প্রতিক্রিয়া খুব দ্রুতই পাল্টে যেতে শুরু করবে। সেবনকারী অনুভব করবেন তার শারীরিক ক্লান্তি অনেকখানি কমে গিয়েছে এবং ঠিক একই সাথে মনোবল বৃদ্ধি পেয়েছে। এটা মূলত নিষ্ক্রিয় নার্ভগুলোকে সতেজ করে তোলে, যার মাধ্যমে দেখা যাবে আপনার দাম্পত্য জীবন আরও বেশি রোমাঞ্চকর ও মধুময় হয়ে গিয়েছে। এছাড়া দেখবেন আপনার প্রতি আপনার সঙ্গিনীর আস্থা আগের চেয়ে অনেক গুণ বেড়ে গিয়েছে। এছাড়াও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলেছেন যৌন উত্তেজনা বাড়ানোর জন্য শুধুমাত্র সঠিক পুষ্টির প্রয়োজন। আর এই পাউডারে আছে এমন সব উপাদান যা আপনার প্রয়োজনীয় পুষ্টি যুগে শক্তি ও উত্তেজনা বাড়াবে। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি নিয়মিত ব্যবহারে আপনি পাবেন শারীরিক ও মানসিক সুস্থতা, যা আপনার সম্পর্কের ভিতকে আরও মজবুত করে তুলবে। বাজারে অসংখ্য ভেজাল পণ্যের সয়লাব, যা মানুষের উপকারের চেয়ে ক্ষতিই বেশি করে। এই ভেজাল পণ্যের ভিড়ে আমাদের এফডিএ কর্তৃক পরীক্ষাকৃত পণ্যটি অরিজিনাল কিনা সেটা যাচাই করবার জন্য প্যাকেটের গায়ে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করুন। আর অর্ডার করার জন্য অবশ্যই Organic Care এর ওয়েবসাইটটি ভিজিট করুন।